3 দুগুণে 6, 6 দুগুণে 12। তোর 12টা বেজে গেছে না? আমি তোকে কতবার বলবো ওই পকেটের ছেলেদের সাথে মিশবি না।
ও বকাটে ছেলে না, ওর নাম নাইম, ওকে আমি ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই।
আর নাইম, ওর সাথে যদি কোনোদিন তোকে কথা বলতে দেখি তো তুফান উঠে যাবে।
তুফান ঝড় যাই আসুক, ওকে আমি ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই। আব্বু হাত খরচা দাও।
এ তুফান সেই তুফান নয়, তুফানকে আমি কথা দিয়েছি তোর সাথে বিয়ে দেবো। আর কথা দেয়া শুনে আমার একটা কথা মনে পড়ে গেল, রাজকে আমি 20,000 টাকা সুদ দিয়েছিলাম, সুদটা নিতে দিতে হবে।
বাবু বলেছে মেপে মেপে চলতে, কিন্তু আপনারাই বলুন তো, যদি মেপে মেপে চলতে হয় তাহলে তো দাঁড়িয়ে পাল্লা লাগবে।
বাবু, আমাকে আর একটা সুযোগ দেন, আমি সামনে মাসের 10 তারিখে সব টাকা পরিশোধ করে দিব।
না না না, তোকে আর সুযোগ দেওয়া যাবে না, তোকে অনেক সুযোগ দিয়েছি, তোকে আর সুযোগ দেওয়া যাবে না, তোর কথার কোনো দাম নাই।
বোঝো ঠেলা, বাবুর কথার দাম আছে, পেছনে তো কত কথাই বলে।
যে কথা দিয়ে কথা রাখে না তাকে আমি ক্ষমা করি না, তাও তোমাকে একটা সুযোগ দেব। তুমি 10 দিনের ভেতরে 20,000 টাকা নিয়ে এসে বাড়ি ছাড়িয়ে নিয়ে যাও। ততদিন টাকা দেবা না, এই বাড়ি আমার দখলেই থাকবে।
হায় হায়, আমার কি হইলো, শেষ পর্যন্ত আমার বাড়িটাও চলে গেল।
আপনি আর কান্দেন না বাবু, আপনাকে কান্দতে দেখলে আমার কান্দন বাড়িয়ে যায়।
হায় হায়, আমার কি হইলো, এখন 20,000 টাকা আমি কোথায় পাবো? আকাশের নিচেই আমাকে আজ থাকতে হবে।
দিনে তো আকাশের নিচে থাক, সমস্যা তো রাত হলে।
চুপ কর, চল নানির বাড়ি নাহলে খালার বাড়ি নাহলে পিসির বাড়ি যাই, এই টাকার ব্যবস্থাটা করি কি। জোগাড় করা হয়ে গেলেই মোড়ল মশাইয়ের কাছে বাড়িটা ছাড়িয়ে নিব।
তাই চলেন বাবু।
কি গো, আমাকে কবে বিয়ে করবে?
করবো সোনা করবো, হাতে একটু টাকা পয়সা আসুক।
দেখেন বাবু, মোড়লের মেয়ে।
হ্যাঁ ঠিকই তো বলেছিস রে।
বাবাকে আমি বলে দিয়েছি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
ভালো করেছো। এরকম একটা জমিদার শ্বশুর থাকলে আমাকে আর কাজ করতে হবে না, বসে বসে খাবো।
কি বললে তুমি?
না না, কিছু বলিনি। কথা দিলাম তোমাকে ছেড়ে কোথাও যাব না, তোমাকেই বিয়ে করবো।
আমিও কথা দিলাম তোমাকে, তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করবো না। এখন উঠি, বাড়ি যাই এখন, আব্বু বকবে দেরি হয়ে গেলে। তাহলে উঠি।
ব্যাপারটা কি হলো? একটু হয়তো দুজন দুজনকে কথা দিলে।
ইয়া কে?
কথা যখন দিয়েছো কথা তখন রাখতেই হবে, কথার তো দাম আছে নাকি? ছেড়ে যাবা না, আবার ছেড়ে যাচ্ছ কেন?
মেয়েটা বোধহয় নিশ্চয়ই নাইমের সাথে দেখা করতে গিয়েছে বোধহয়। নাইমকে যদি হাতের মুঠোয় পায় মেরে মাজা ভেঙে ফেলবো তার। আরে রাজ, তুমি এখানে? তুমি
এলেন আপনার টাকা 20,000 টাকা, আমার বাড়ির চাবি আমাকে ফিরিয়ে দিন। আপনি যখন আমার উপকার করলেন তাহলে আপনারও একটা আমি উপকার করি। আপনি যাকে খুঁজছেন ওই দেখেন ওখানে।
হ্যাঁ,
কথা যখন দিয়েছো তাহলে তো কথা রাখতেই হবে, তাছাড়া তো তোমাকে আমি ছেড়ে যেতে দেবো না।
আগে ওই দেখো আব্বু, পালাও পালাও।
বাবা রে, আজ ভাইবো না, আজ আমি গেলাম।
তোমরা যাবে কোথায়? তোমরা তো একে অপরকে কথা দিয়েছো।
এ ডিশান, ওদেরকে ছেড়ে দে।
ছেড়ে দিলে তো হবে না মোড়ল মশাই, ওরা এখন একসঙ্গেই থাকবে। ওরা তো কথা দিয়েছে, ওদের তো কথার দাম আছে বলুন।
ঠিক বলেছিস দিশান, কথার তো দাম আছে নাকি? কি বলুন মোড়ল মশাই?
আমার মেয়ে, আমি ঠিক করবো কাকে ছেড়ে যাবে কি যাবে না। আজ সবাইকে পেটাবো এই বাতা দিয়ে। পালাবে। দাঁড়া বলছি, দাঁড়া। আজ থেকে আমার কথার কোনো দাম নেই।